আপনি কি জানেন যে রিজেকশন বা ব্রেকআপ থেকে পাওয়া ব্যথা একজন ব্যক্তির কাছে কার বা বাইক অ্যাক্সিডেন্টের থেকেও বেশি ব্যথাদায়ক হয়? আর আপনি কি জানেন যে একাকিত্ব বা লোনলিনেস সিগারেটের থেকেও বেশি হার্মফুল হয়? আজ এই ভিডিওটিতে আপনি এমন 10টি অ্যামেজিং সাইকোলজিক্যাল ফ্যাক্টকে জানতে চলেছেন, যেগুলিকে জেনে আপনি নিশ্চয়ই অবাক হবেন। So let's begin. Fact number 10। এই কথাটি তো আপনি বেশ ভালোভাবেই জানেন যে সিগারেট আমাদের স্বাস্থ্যের জন্য খুবই হার্মফুল। কিন্তু আপনি কি জানেন যে সিগারেটের থেকেও বেশি কোন জিনিস আমাদের জন্য হার্মফুল? একাকিত্ব। সাইকোলজির হিসেবে যে ব্যক্তি সবসময় একা থাকে বা সবসময় একাকিত্বকে ফিল করে, তার কাছে সেই একাকিত্ব 15টি সিগারেটের থেকেও বেশি হার্মফুল। এই জন্যই সাইকোলজি বলে যে মানুষকে তার জীবনে যতটা সম্ভব বেশি বন্ধু এবং সম্পর্ক তৈরি করা উচিত, যাতে সে কোনোদিন একা ফিল না করে। ফ্যাক্ট নম্বর 9। আজকাল মানুষেরা প্রতিটি সিচুয়েশন এবং মুডের হিসেবে গানের প্লেলিস্ট বানিয়ে রাখে। কিন্তু আপনি কি জানেন যে আপনি যে ধরনের গানকে শোনেন, আপনি সম্পূর্ণ পৃথিবীকে সেই মুডেই দেখতে পান? মানে যদি আপনি স্যাড সং শোনেন, তো আপনি সম্পূর্ণ পৃথিবীকে হতাশ ও দুঃখী দেখতে পাবেন। আর যদি আপনি রোম্যান্টিক গান শোনেন, তো আপনার সম্পূর্ণ পৃথিবীকে রোম্যান্টিক মনে হবে। ফ্যাক্ট নম্বর 8। আপনি কি জানেন যে একজন ব্যক্তি তার সম্পূর্ণ জীবনে সবথেকে বেশি খুশি কখন হয়? 1 কোটি টাকার লটারি জিতলে? না। ওয়েল, সাইকোলজি বলে যে একজন ব্যক্তি সবথেকে বেশি খুশি তখন হয় যখন সে জানতে পারে যে সে কারো জীবনে সবথেকে বেশি স্পেশাল। সাইকোলজির হিসেবে যখন কোনো ব্যক্তি জানতে পারে যে সে কারো জীবনে খুবই গুরুত্বপূর্ণ, ইন শর্ট সে কারো দুনিয়া, আর সেই ব্যক্তি যখন তার কেয়ার করতে শুরু করে, তখন মানুষ সবথেকে বেশি খুশি হয়। ফ্যাক্ট নম্বর 7। আপনি কি কোনোদিন নোটিস করেছেন যে আপনাকে বাইরের খাবার কেন খুব বেশি ভালো লাগে? ইনফ্যাক্ট সেই সেম খাবারকে যদি আপনি নিজে বাড়িতে বানিয়ে খান, তখন সেটি আপনাকে অতটাও ভালো লাগে না যতটা বাইরের খাবার ছিল। ওয়েল, সাইকোলজির হিসেবে যখন আপনি নিজে খাবার রান্না করেন, তো রান্না করতে করতে আপনার এক্সাইটমেন্ট কমতে শুরু করে, আর যখন আপনি সেটিকে খেতে বসেন, তখন আপনাকে সেই খাবার আর অতটা টেস্টি মনে হয় না। ফ্যাক্ট নম্বর 6। আপনি হয়তো নোটিস করেছেন যে আপনি নিজের বন্ধু বা আত্মীয় স্বজনদের কোনো কথাকে যতই সত্যি বলুন না কেন, কিন্তু তারা তবুও আপনার কথাকে সহজে বিশ্বাস করতে চায় না। আপনি কি জানেন এটি কেন হয়? সাইকোলজিতে এই সিচুয়েশনকে কনফার্মেশন বায়াস বলা হয়, যার কারণে লোকেরা শুধু সেই কথাকেই বিশ্বাস করে যে কথাকে তারা আগে থেকে সত্য মনে করে বা সত্য মনে করতে চায়। ফ্যাক্ট নম্বর 5। আপনি কোনো ধার্মিক স্থানে গিয়ে নিজের উইশ বা ইচ্ছেকে তো অবশ্যই চেয়েছেন, রাইট? কিন্তু আপনি কি জানেন যে সাইকোলজির হিসেবে যখন আপনি কোনো উইশ করেন আর যদি সেই উইশের ব্যাপারে কাউকে না জানান, তো সেই উইশটি পূরণ হওয়ার সম্ভাবনা 18% বেড়ে যায়। আর এরই অপরদিকে যদি আপনি সেই উইশের ব্যাপারে কাউকে বলে দেন, তো সেই উইশটি পূরণ হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। অ্যাকচুয়ালি এই কথাটি বহু সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্টে প্রমাণিত হয়েছে যে যখন আমরা আমাদের ডিজায়ার্স, উইশেস বা গোলগুলিকে নিজের মধ্যেই গোপন রাখি, তখন এর সম্ভাবনা অনেক বেড়ে যায় যে আপনার সেই ডিজায়ার, উইশেস বা গোল অবশ্যই পূরণ হবে। তাই যতক্ষণ আপনার উইশ পূরণ না হচ্ছে, ততক্ষণ তার ব্যাপারে কাউকে বলবেন না।
ফ্যাক্ট নম্বর 4, পড়াশোনা করার সময় 98% লোকেরই ঘুম পায়। আপনি হয়তো ভাবেন যেটি কেন হয়। আসলে সাইকোলজির হিসেবে যে কাজগুলিতে আমাদের ইন্টারেস্ট থাকে না, সেই কাজগুলিকে করার সময় আমাদের ঘুম পায়। আর পড়াশোনা তো বেশিরভাগ লোকেরই পছন্দ নয়। যদিও সাইকোলজি এই প্রবলেমটির একটি দারুণ সলিউশন দিয়েছে, যেটিকে শুনে আপনি শিওর অবাক হবেন। নিজের গালে জোরে একটি চড় মারুন। জানি শুনতে একটু অদ্ভুত মনে হচ্ছে, আর হয়তো অনেকে এটি করবেও না, কিন্তু বন্ধু, এই সলিউশনটি সাইকোলজিক্যালি প্রুভেন, কারণ এটি আপনাকে একটি ইনস্ট্যান্ট শক এবং পেন দেয়, যা আপনাকে জাগিয়ে দেয় এবং অলসতাকে দূর করে দেয়। ফ্যাক্ট নম্বর 3, লোকেরা বেশিরভাগ ক্ষেত্রেই ভালোবাসা এবং ভালো লাগাকে একই জিনিস মনে করে নেয়, আর এই দুটির মধ্যে তফাৎকে বুঝতে পারে না। সাইকোলজি বলে যে যখন আপনি কাউকে ভালোবাসেন, তখন আপনি নিজের খুশির থেকেও বেশি ধ্যান তার খুশিতে রাখেন, আর যে আপনাকে ভালোবাসে সেও নিজের খুশি এবং ইচ্ছের থেকে বেশি আপনার খুশির কথা ভাবে। এবার যদি ভালো লাগার কথা বলি, তো যে জিনিসকে আপনি পছন্দ করেন সেই জিনিসের আপনি খুব একটা কেয়ার করেন না, ব্যাস আপনাকে ভালো লাগে। যেমনটা আপনি একটি গল্প শুনেছিলেন যে যখন আপনি ফুলকে ভালোবাসেন তখন আপনি প্রতিদিন তার দেখাশোনা করেন, গাছে জল দেন, কিন্তু যখন আপনার কোনো ফুলকে ভালো লাগে তখন আপনি নিজের খুশির জন্যে সেই ফুলকে গাছ থেকে তুলে নিজের কাছে রেখে দেন। ফ্যাক্ট নম্বর 2, আপনি হয়তো ভাবেন যে বড় হয়ে যখন সব কাজ আমাদেরকে কম্পিউটারেই করতে হবে, তো ছোটবেলায় হ্যান্ডরাইটিংকে ভালো করার জন্য কেন ফোর্স করা হতো? আসলে সাইকোলজিস্টরা মনে করেন যে যখন শিশুরা নিজের হাত দিয়ে কোনো কিছু লেখে তখন তারা আরও বেশি স্মার্ট হয় এবং তাদের ক্রিয়েটিভিটিও বেড়ে যায়। যখন হাত দিয়ে লেখা হয় তখন ব্রেনের অনেকগুলি পার্ট একসাথে অ্যাক্টিভ হয়ে যায়। ফ্যাক্ট নম্বর 1, আপনি সবসময় লোকেদের মুখে শোনেন যে লোকেদের সাহায্য করা উচিত, কিন্তু আপনি কি এর পেছনের সাইকোলজিকে জানেন? আসলে যখন আপনি কারো হেল্প করেন তখন আপনি মন থেকে অনেক হ্যাপি হয়ে যান, যার ফলে আপনার জীবনে কয়েক সেকেন্ড বেড়ে যায়, মানে আপনার লাইফ স্প্যান বেড়ে যায়। আর যখন বারবার সবসময় লোকেদের সাহায্য করতে থাকেন তখন আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনাও অনেকটা কমে যায়। একটি রিসার্চ অনুযায়ী অপরকে সাহায্য করা লোকেদের মর্টালিটি রেট 22% কম হয়ে যায়। তাই হেল্প করতে থাকুন। তো বন্ধু, আপনাকে এই 10টি সাইকোলজিক্যাল ফ্যাক্টের মধ্যে থেকে সবথেকে ইন্টারেস্টিং এবং অ্যামেজিং কোন ফ্যাক্টগুলিকে মনে হয়েছে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।